প্রতি বছরের ন্যায় এবারও হতে চলেছে the biggest admission expo, eleventh Edu Hub Education Fair two thousand twenty four. স্থান এগিয়ে চলো সংঘ, মেলার মাঠ, agartala. চলবে এইট জুন এবং নাইন্থ জুন। সময় বিকেল চারটা থেকে রাত নটা পর্যন্ত। যোগাযোগ nine double seven four zero three three zero three one অথবা nine double seven four four one three five nine three.
টমটম দুর্ঘটনায় এক ব্যক্তি নিহত, আহত আরেকজন। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন বাইশঘড়িয়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার দুপুর আনুমানিক আড়াইটা নাগাদ বাইশঘড়িয়াতে খোয়াই নদীর উপরে অবস্থিত সেতুতে আচমকা একটি টমটম দুর্ঘটনার কবলে পড়ে। এই ঘটনায় গোলাবাড়ি এলাকার দিলীপ সরকার এবং অর্জুন সরকার নামে দুই ব্যক্তি আহত হয়। পরবর্তী সময় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা খবর পেয়ে রক্তাক্ত অবস্থায় দুই ব্যক্তিকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক টমটম চালক দিলীপ সরকারকে মৃত বলে ঘোষণা করেন। গুরুতর আহত অর্জুন সরকারকে প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালের ট্রমা সেন্টারে রেফার করেন।
আমরা টেলিফোন আছে আমরা কন্ট্রোল রুম থেকে, আমরা চেক করে গেলাম বাইশ ঘর যাওয়ার পথে ব্রিজটার উপরে একটা টমটম নিজে নিজে অ্যাক্সিডেন্ট করে। ওইখানে গিয়ে আমরা একজন পেশেন্ট পাইছি, ওনারা নিয়ে আমরা তেলিয়ামুড়া হসপিটালে নিয়ে।
নাম কি?
তো ওনার নাম হচ্ছে দিলীপ দাস, পঁয়তাল্লিশ। আরেকজন বাইকে চলে এসেছিল, ওনার নাম হচ্ছে অর্জুন সরকার, পঞ্চান্ন বছর।
আচ্ছা, উম, তো তাদের মানে কেমন ইয়ে হয়েছে, মানে
ওই রক্তাক্ত অবস্থায় দেখছি নিয়ে এসেছি।
কে সাথে বাড়ি গেছে?
তারা টমটম বলে চালাইছিল, নিজে নিজেই পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট করে।
কি ড্রিঙ্কস করে?
এটা তো বলতে পারতাম না, এটা ঠিক জানি না।
এখন কি তেলিয়ামুড়া হাসপাতালে?
হ্যাঁ, এখন তেলিয়ামুড়া হসপিটালে নিয়ে দিয়ে।
টমটম নিয়ে চালক কিভাবে দুর্ঘটনার কবলে পড়ল এ নিয়ে স্পষ্টভাবে কেউ কিছু বলতে চায়নি। তবে দুর্ঘটনায় টমটম চালকের মৃত্যু এবং অপর এক ব্যক্তির গুরুতর আহত হওয়ার ঘটনা নিশ্চিন্তভাবে গোটা এলাকা জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি করেছে। Bureau report, news prime Tripura.